এই দেখুন বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ মেনু বিরিয়ানি। দেখতে তো সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও অপূর্ব হয়েছিল। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার বোন পূজা দিচ্ছে। সকাল সকাল স্নান করা হয়ে গেছে, ও বললো আমি পূজা দিয়ে নিই, তো পূজা দিচ্ছে।
মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। ঘড়ি কাটায় 9:30 বেজে গেছে। সকাল থেকে সমস্ত কাজ স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এখন মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি। এই দেখুন, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি। মুড়ি শসা এইসবই খাওয়া হবে সকালে। আর এই দেখুন গোলুবাবুর জন্য সকালে ডিম টোস্ট করেছিল, আমাদেরও ডিম সিদ্ধ, এইসবই টুকিটাকি খেয়ে সকালটা কাটিয়ে দিচ্ছে। তারপর দুপুরে রান্না হবে। এখন শম্পা তো চা করতে গেছে। কেন বলো? আমি দিচ্ছি, আমি দিচ্ছি। শম্পা চা বানিয়ে আনছে, চলো চাটা খেয়ে নিই। আর আজকে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে, গরমও দিচ্ছে ভালো।
এই দেখুন চা মুড়ি।
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। সকালে তো হালকা খাবার হয়েছে, 11:30 বেজেও গেছে। আর এই দেখুন আজকে মশলাগুলো সব ঠিক করতে গিয়ে দেখলাম বিরিয়ানি চালটা আছে, কিন্তু একটা দুটো সে কালো পোকা হয়ে যায় না, যেগুলো চালের মধ্যে হয়, ওইগুলো একটা দুটো দেখলাম। ওর জন্য ভাবলাম কিনা যে করে ফেলি, বিরিয়ানি করে ফেলি। আর চিকেনও যেহেতু আছে, ওর জন্যই আজকে হঠাৎ করে বিরিয়ানি করার প্ল্যান হলো। বিকাশ বললো তাহলে বিরিয়ানি করে দাও। আমি বললাম ঠিক আছে, বিরিয়ানি মশলা তো আছে, মশলা তো আছে, কেওড়া জল এগুলো আছে, শুধু মিঠা আতর আর হচ্ছে ইয়ে নিয়ে আসলে হয়ে যাবে কেশর। জিজ্ঞেস করলাম এই দুটো এনে দে, ঘরোয়া বিরিয়ানি তৈরি করে ফেলি চলুন। আর এই দেখুন কাপ প্লেটগুলো আছে, ধোবো। আর বোন গেছে, জামা কাপড়গুলো সার্ফ দিয়েছিলাম, এই ধোয়া হয়েছিল, মেশিনগুলো মেলতে গেছে শম্পা। এই তো চলো করে নিই, ঝটপট রেডি করে নিই। হ্যাঁ, ওটা বললো দেখে যাও মা। হচ্ছে আলু ফ্রাই হচ্ছে, এদিকে চিকেন কষা হচ্ছে।
আর বন্ধুরা সাদা তেলে বেরেস্তাটা ভাজি বিরিয়ানির, আর চিনি দিয়ে ভাজি, মচমচা হয়, ভালো হয়। এদিকে চিকেনটাও কষে এসছে, হালকা একটু জল দিলাম, কিছুক্ষণ হবে। এই দেখুন লেয়ার দেওয়া কমপ্লিট, আজকে আর বেশি শেয়ার করলাম না। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট দমে রেখে দেবো। আজকে কোনো এই দেখুন আমার বিরিয়ানি করা কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। পরে ভয়েস দিচ্ছি, খেতে দারুণ হয়েছিল, দারুণ একদম সুন্দর হয়েছিল। আর এই বিরিয়ানি আর হচ্ছে স্যালাড, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
গুড ইভিনিং, এখন 7:30 বাজে।
আমরা একটু বেরিয়ে পড়েছি মার্কেট। এই দেখুন গোলবাবু আর আমরা সোজা চলে আসলাম শাখা পট্টিতে। শাখা পড়তে এই দেখুন শাখা পড়তে চলে এসেছি। তা শাখা বাছা হলো,
শাখা পরা হয়ে গেছে। ভিতরে আসো।
শাঁখা পরা হয়ে গেছে, এখন গোলুর একটা টি শার্ট চেঞ্জ করতে হবে না? শাঁখা তো পরা হয়ে গেছে, এই দেখুন। এবার যাবো গোলু, তো আমি তাই করবো।
এই দেখুন ঠাকুরগুলো কত সুন্দর লাগছে। আর এখান থেকে নিলাম হচ্ছে পীতাম্বরী নিলাম ঠাকুরের বাসন মাজার জন্য। ঠাকুরের। আর এই দেখুন একটু ফুল মালা নিলাম। আর গোলুবাবু এদিকে কিছু খাবে, খিদে পেয়ে গেছে, একটুখানি হেঁটেই আসলাম। এই দেখুন এটা নেবো না সেটা নেবো না করছিল, তা ওরিও বিস্কুট নিয়েছে। এখন যাচ্ছি পার্লারে। তা শম্পা ভুরু শেপ করলো, এই তো। তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে। পার্লারেই বসে আছি আর গোলু চুপচাপ বসে আছে, মা তুমি কি করছো? আর বলছে দেখো আমাকে দেখা যাচ্ছে এইসব।
हम लोग आ गया।
রান্নাতে বলছে রান্নাতে কই?
এই দেখুন আমরা চলে এসেছি। শাঁখা পড়তেই যাওয়া। এই দেখুন বাবু, গরম লাগছে? ফুলের মালা নিয়ে এসেছি, সেই সবই নিয়েছে আর কিছু একটা পিতম্বরী নিয়ে এসেছি বাসন মাজার জন্য ঠাকুরের। পটেটো চিপস। চশমাটা খারাপ হয়ে গেছিলো, ঠিক করে আনা হলো, মানে পুরো চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে। এই দেখুন, এই ফ্রেমটা নতুন নেওয়া হয়েছে, আর কাঁচটা তো যা তাই। ভালো লাগছে না?
এটা 30 সাইজ নিয়েছে।